নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। সুদেবী কিচেনে তোমাদের সবার স্বাগত। দেখো, আজ আমি বানাবো জলপার আচার। তো আজকে বানানো দেখাতে পারবো না। এটা দেখো, ভালো করে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে লবণ আর হলুদ দিয়ে মেখে এখন রোদ্রে দেবো। এটা হলো পাকা জলপাই, এটা হলো কাঁচা, এটা এখনও কিছু করিনি। এটা কেটে চারপাশে ঝিরিঝিরি করে কাটবো, কেটে লবণ হলুদ মেখে রোদ্রে দেবো। তো চলো বন্ধুরা, আজকে এটা আগে রোদ্রে দিই। দিয়ে দিলাম রোদ্রে, এটা শুকাক। দেখো বন্ধুরা, এটা হলো গুড়ের আচার। এটা টক ঝাল দুটোই মিশানো আছে। আর তোমরা তো দেখেছো আমি কি দিয়ে আচারটা বানাচ্ছি, শুকানোর থেকে কাঁচার থেকে শুরু করেছি। তো বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করে জানিও।